বলতে বলতে দুজন সন্ন্যাসীকে পাক খাওয়ানোর যে প্রক্রিয়া সেটা শুরু হচ্ছে, ইতিমধ্যে শুরু হলো। আপনারা ওদের জন্য প্রার্থনা করবেন, ওরা যেন সফলভাবে পাক খেয়ে charak থেকে নেমে আসতে পারে। মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন তাদের বলবো আপনারা বসে পড়ুন। বসে পড়লে আপনি দেখতে পাবেন, আপনার পিছনে যারা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে তারাও দেখতে পাবেন। মাঠের মধ্যে কেউ দাঁড়িয়ে থাকবেন না।
সামনে যারা দাঁড়িয়ে আছে সবাই বসে পড়ো। মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছে বসে পড়ো। মঞ্চের ডান দিকে যারা দাঁড়িয়ে আছে সবাই বসে পড়ো। এত বড় লাগবে কেন? হ্যাঁ, না বসলে পরে বাইরে চলে যেতে হবে, ভেতরে থাকলে বসতে হবে, নাহলে বাইরে যেতে হবে। ধুবুলিয়া বিনয় সংঘের আয়োজনে চলছে প্রথম বর্ষের charak mela. এই মেলার চূড়ান্ত পর্বের সন্ন্যাসীর পিঠে বড়শি ভেজানোর পরে চড়কে ঘোরানো চলছে। দুজন সন্ন্যাসী, সুদীপ ওরফে পিন্টু এবং ও তার কাকা সঞ্জয় সরকার, দুজনে আপনারা দেখতে পাচ্ছেন চড়ক গাছে পাক খাচ্ছে। মা বোনেরা উলুধ্বনি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের উৎসব যাতে সাফল্যমণ্ডিত হয় এই কামনা করবেন। মাঠের মধ্যে যে সমস্ত সন্ন্যাসী আছেন দেখবেন আপনাদের সঙ্গে যেন ধাক্কা না লাগে। যে দুজনা ঘুরছে একটু সাবধানে খেয়াল রাখবেন, আপনারা সাবধানে থাকবেন। আপনারা যারা মূল অনুষ্ঠানের সঙ্গে একদম সরাসরি যুক্ত আছেন আপনারা একটু সতর্ক থাকবেন, যখন সন্ন্যাসীকে পাক খাওয়ানো হচ্ছে যেন আপনাদের সঙ্গে ধাক্কা না লাগে। দেখতে পাচ্ছেন সুদীপ ওরফে পিন্টু ঢাক বাজাচ্ছে এবং সঞ্জয় পাট ঠাকুর নিয়ে পাক খাচ্ছে।